Hey guys, welcome back to Trisha Prosen ki duniya. আর ফ্রেমে আজকে অন্য লোক, রাজু ভাই। রাজু ভাই অনেকদিন ছিল না আর ফ্রেমেও ছিল না, তাই রাজু ভাই এসছে বাইরে থেকে, যে জব করে সেই জব থেকে রাজু ভাই এসছে। আর আজকে বিশেষ দিনটা হচ্ছে আজকে বাড়িতে কালী পুজো, তাই সারাদিন কি করছি না করছি টোটাল তোমাদের সাথে শেয়ার করবো। আর রাজু ভাই থাকবে, কিন্তু রাত্রেবেলা থাকবে না সেটা কনফার্ম দিতে পারছি না, কারণ রাজু ভাই আজকে রাতে বেরিয়ে যাবে। তো চলো একদম শুরু করি। আমি আর রাজু ভাই বেলডাঙ্গা থেকে আসতে না আসতে দেখলাম প্যান্ডেলের লোক চলে এসেছে, আর সুজনদা এদিকে আলপনা দিতে ব্যস্ত। সুজনদার হাতের কাজ এমনিতেই ভালো, তোমাদের কোনো শুভ অনুষ্ঠানে অবশ্যই বলতে পারো। স্নান করে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন দেখাবো কে কি করছে সেটা। প্যান্ডেলের যে লোকটা এসেছিল সে সবকিছু কাজ করলো এবং সে চলে গেল। এখন বাড়ির আর যে যে লোকগুলো আছে তারা কে কি করছে সেটাই দেখো। এই যে পলিথিনটা টানানো হলো, আর লাইট দেওয়া হয়েছে, রড, আর টোটাল এখানে দিদা অ্যারেঞ্জমেন্ট করছে সবটা। এদিকে দিদা ব্যস্ত কাজে, আর এদিকে প্যান্ডেলটা হয়ে গেছে। প্যান্ডেল না, জাস্ট কাপড়টা টানিয়েছে, ওপরে আদোয়ারা টানানো হবে আর ফুল দিয়ে ডেকোরেশন করবো সেটা আমি। আর এদিকে দেখছি কে কি করছে না করছে। কি করছো তুমি? এদিকে বাড়ির বউ আলতা পড়তে ব্যস্ত, আর এখানে বসে আছে বাড়ির সিনিয়র ব্যক্তি।
আজকে দেখো, আজকে তোমরা বলো যে মুখটা কিরকম করেছে দেখো।
তোমরা বলো আজকে ওর কি হয়েছে সেটা তোমরাই কমেন্টে বলো। মানে ওর বাড়ির পুজো বা বাড়িতে কোনো কাজ হলে ওর অটোমেটিক মন খারাপ হয়ে যায়, মানে যত শরীর খারাপ হয়। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে তোমার বলো?
আমার ভালো লাগছে বাড়িতে কেউ নাই।
বাড়িতে ওর ভালো লাগছে না, বাড়িতে কেউ নাই বলে, অথচ বাড়িতে সবাই আছে। আর এবার মায়ের ইচ্ছা ছিল যে ঠাকুরের গান সকাল থেকে বাজবে, তাই এখানে জেঠুকে বলে নিয়ে এসেছি আর মাইকটাও নিয়ে এসেছি। আর এখানে যখন ঠাকুরমশাই মন্ত্র পড়বে তখন এটা এখানে বলবে ক্যাচারটা। আর বাইরে দুটো মাইক দেওয়া হয়েছে। আর এখানে প্রার্থনাটা আনা হলো মন্দিরের সামনে। আর এখানে তৈরি হচ্ছে সমস্ত কিছু খাবার, যারা রাত্রেবেলায় নিমন্ত্রণ আছে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য তাদের জন্য সব আয়োজন করা হচ্ছে। তো চলো এখন মন্দিরটা সাজাবো, সেটা দেখা যাক। তো রেডি হয়ে গেছে টোটালটা, আমি সাজালাম ফুল দিয়ে। কেমন হয়েছে জানিও, জানি অতটা ভালো হয়নি, তাও যেটুকু পেরেছি সেটা সাজানোর চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে ভোগ ভাজা,
কিন্তু চিল্লামিল্লিটা কিসের?
ওখানে চিল্লামিল্লি হচ্ছে, ওখানে ভোগ ভাজা হচ্ছে ঠাকুরের জন্য। এবার ঠাকুর আনতে যাব, ভোগ ভাজাটা দেখে আসো। ওখানে পিসিরা সব চলে এসেছে। আর হরিদাসের মনটা কেন খারাপ ছিল জানো? ওর মেয়েরা আসেনি বলে।
হরিদাসি মুখটা দেখি, খুশি এবার তুমি? তোমার মেয়েরা এসছে বলে।
আমি খাবো না,
শোনা তুমি খুশি? তো মেয়েরা এসছে খুশি তো এবার?
তাও হাসছে না।
দেখো মুখখানা দেখো, বারো পেছে করে আছে।
এখন কম্বল পাচ্ছি, এখানে ঢাকবালারা বসবে, আর যারা যারা আসবে তারা এখানে বসে পুজো দেখবে। তার জন্য কম্বল পাড়া মোটামুটি আমার কমপ্লিট।
ওই জায়গাটা কি বর্ডার লাগানো রং করে?
এটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার। এবার ঠাকুর আনতে যাব, চলো। প্রথম ভ্যান চালাচ্ছি, এই দেখো ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর ঢাকটা সব চলে গেছে সামনে। আসো।
কি আছে?
ঠিক আছে। নিজে ভ্যান চালিয়ে মাকে আনতে যাওয়ার আনন্দটা দারুণ ছিল। আর ওখানে গিয়ে মা যে নিয়মগুলো হয় ঠাকুর আনার আগে সেগুলোকেই পূরণ করছিল। আর এদিকে দেখলাম পুরো রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছে নিজের বাড়ি যাওয়ার জন্য। মা তোমাকে যেন প্রত্যেক বছর আমরা এভাবেই আনতে পারি, এইটুকু আশীর্বাদ আমাদেরকে করো। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকু তুমি দেখে নিও। টাকা আসবে যাবে সেটা ঠিক আছে, কিন্তু তুমি ১ বছর পর আমাদের বাড়ি আসছো, তাই আমরা কোনো কিছুতে কমতি রাখবো না তোমাকে আপ্যায়ন করার। এবছরে কিছু চেঞ্জেস আছে, কারণ এবার বাড়ির বউ নয়, এবার ঠাকুরকে উলাচ্ছে বাড়ির ছোট মেয়ে। কারণ সেখানে উপস্থিত ছিল ছোট পিসি, মেজো পিসি সবাই। ৫ পিসির মধ্যে ২ পিসি এসছে। আগে সত্যি কথা বলতে ভাই কালী পুজোর সময় একটা আলাদা ব্যাপার ছিল। আমার বাবারা হচ্ছে ৫ বোন, ৫ বোনের পর ২ ভাই, তাই ৫ পিসির ছেলে মেয়ে আমরা সবাই মিলে একটা দারুণ ব্যাপার ছিল। এখন সেই জিনিসটা নাই, সবার বিয়ে হয়েছে, এভরিথিং, সবাই ব্যস্ত সবার কাজে, তাই যে যেটুকু না পারে আসার চেষ্টা করে। আর এই পুজোটা ১ বছর পর আসে, তাই আমাদেরও ইচ্ছা করে যে প্রত্যেক বারের মতো ধুমধাম করে মাকে বাড়িতে নিয়ে এসে মাকে ভালোভাবে পুজো দিতে পারলেই আমরা খুশি। জীবনে চাওয়া পাওয়া রাখতে নেই, কারণ জীবনে যার কাছে চাওয়া পাওয়া দেবো যে তাকেই সন্তুষ্ট না করি তাহলে জীবনটা কীভাবে চলবে। আমরা যে যেখানে আছি তারা সবাই ভালো আছি। আশা করি সামনের বছরগুলো আরও আমাদের ভালো কাটবে। জানোই তো জীবন মানে একটা বড় সড়ো যুদ্ধ, আর এই যুদ্ধে আমাদেরকে যোদ্ধা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, পরিবারের ঢাল হয়ে। মা চলে এসেছে আমাদের বাড়িতে, আর এখন যে গহনাগুলো মায়ের প্রত্যেকবার আছে সেগুলো আমার দাঁড়ানোর দায়িত্ব, তাই আমি পরাচ্ছি এখন। মাকে পুরোপুরি সাজাই, ভিডিওটা দেখো। এটা হচ্ছে মায়ের চুড়ি, এখন মাকে চুড়ি পরাবো।
দুটো আলমারি থাকলে আলমারি কতগুলো ভরে দেয়।
কোনাতে পরাবো গো?
এইটা, এই দুটো।
নিচে
হ্যাঁ, ওইটাই লোহা হয়েছিল তখন করছে, তার জন্যই এবার আর নেবে না, এবার লোহা নেবে।
তুলে তুলে নাইটি সাবধান কি আছে।
বুঝছে?
হ্যাঁ
লোহা নেবে এ বললো কিচ্ছু হয়ে যাচ্ছে, আমি লোহা মেনে ছুরি দিলি।
ও ছুরি।
তখন তো আমি জানতাম না। বলছে আমাকে
এটা হচ্ছে মায়ের কানের, এটা নাকের, এটা কপালের টিপ, এটা ওই নাকের থেকে যেটা খুলে দেয়
নারকেল নেবো না নারকেল?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কান, ওটা।
ছাড়ানো আছে, দেবো একটা? এই মাটি দিতে জলে, এই মাটি দিতে নারকেল।
কিভাবে লাগাবো? আঠা দিয়ে না কি দিয়ে? ওই
এরপরে
আস্তে আস্তে ধরে ফুটো।
এই হচ্ছে কানের পরানো কমপ্লিট, এখন নাকেরটা পরানো।
কই দেখা দেখি। এই দেখো, তোমরাও দেখো গাইস, বুদলুজরা বেড়াচ্ছে এখনো, এখনো বেড়ায়নি ওরা। এই দেখ বুদলুজ, ঠিকঠাক করে আঠাটা লাগাও না দেখো। মনির ওপর দিয়ে দিলা? হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু ওইটা তুমি ঠিক করে দিও।
ওটাও এখানে দিতে হবে।
হুম,
আর ওটা তুলসী পাতা ছোট একটা ইয়ে ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই ওই যে
সোনা পরানো কমপ্লিট। এবার চাঁদির দুজোড়া করে পায়ের তোড়া, দুটো বালা, একটা জিভ আর দুটো চোখ, এগুলো আবার পরিয়ে মাকে এবার
তোলা নেই, তুলে নিতে হবে। এই তো এখন তোলা হবে।
জিভ লাগানো হয়ে যাওয়ার পর এবার বালা হাতের।
আমরা বলে মনে হয় পড়েই গেল,
আমি জল পড়তে লেগেছে
পড়েনি।
বাড়ির মেয়েকে যেরকম করে সাজানো হয় আমাদের বাড়িতেও সেরকম ভাবেই
ভয়ে বন্ধ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
১ বছর পর আসে ইনি। আর ইনিকে চেষ্টা করি আমরা যতটা পারি আমাদের মনের তরফ থেকে একে সাজিয়ে তোলা।
সরে যাও, মুখটা একবার হাড়ির মতো লাগছে। কিন্তু বাড়ির মেয়েই তো সাজতে দেখি না আমি, থাকার বললাম না, ভিডিও চলছে, বাকিটা ইতিহাস। এতদি বাড়ির মেয়েকে সাজানো হয়, প্রসেন কবে সাজিয়েছ?
নতুন নতুন
এটা আবার কি? এই চোখ তুমি যদি ভালোভাবে না লাগাও, আগের বার খুব বাজেভাবে লাগিয়েছিল। সুতোটা আরো ধরে আছে না, দিয়ে আরো এটা বেশি লাগছে। কিসের সাথে আর গিট বাঁধলা? ওপর যাবে না, তলা দিয়ে যেতে হবে।
ধর তো, ধর। মাকে টোটাল সাজানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এখন মালা পরাবো শিয়ালকে,
কি ওটা?
আর এটা মহাদেব।
ও নিয়েছে তো দুটো।
হ্যাঁ দুটোই আছে।
ওইটাই বড়, ওইটা বোধহয় এর ছিল না, একই রকম।
হ্যাঁ
টোটাল রেডি হয়ে যখন ঠাকুর ঘরে এলাম তখন দেখলাম ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, মানে পুজো হচ্ছে এখন। আর এদিকে ঢাক ঢাক রয়েছে, এদিকে হরিদাসী।
খাওয়া দাওয়ার আইটেমের মধ্যে রেডি হয়ে গেছে খিচুড়ি, পায়েস, তরকারি, চাটনি, আরও যেগুলো লাগে পুজোতে। আর এদিকে এখনও খিচুড়ি আর একটা তৈরি হচ্ছে। আর এখানে মায়ামাসি মুড়ি খাচ্ছে। তোমার কি এখন মন ভালো হয়েছে?
চাদর ঠিক করে দেন চাদরটাকে।
হ্যাঁ, তোমাকে মন ভালো হয়েছে? হ্যাঁ, মন ভালো।
হোটেলে
মীনাক্ষী কেউ হয়?
কি যেন চিনতে পারলাম না।
চিনি না মীনাক্ষী।
নাচ করে যে মীনাক্ষী বসে নাচ করে যে।
আর একটা বকুলের বাবা মীনাক্ষী কি হয় আমি কি জানবো?
হ্যাঁ বাবা নাচ
বাল্যকালের।
ও হ্যাঁ, মীনাক্ষী কেন চিনি আমি।
করে যে যা বাবা ভালোভাবে
ও বাবা, এই ধার দিয়ে কেন ওই ধার দিয়ে আসতে হতো তো, অন্ধকার দিয়ে।
এসো। তাই তো বলছি ওই দিক দিয়ে কে ঢুকছে।
আমি তাকালাম।
ওরা সে লে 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 ছেলে কয় বাড়িতে।
বাড়িতে বাবা এত ঠান্ডায় আনলে ঠান্ডা লেগে যাবে। আমার তো ঠান্ডা লেগেছে।
হ্যাঁ মোটর সাইকেল
এই বেজো, এই দেখো আমার যা ভোর ওঠে, তোমাদের ক্ষমতা নাই। এখন আয় বড়,
তা ঠিক যে
তাহলে তুমি তো কপাল করে বউ পেয়েছো, তাহলে আবার
আয় বড়। আজ মুনিশ খাটে তোমাদের
এটা
নাই।
কেন দিচ্ছে কেন আমরা কিছু দিলে?
গলা থেকে দাও।
ওরা ঘরে আছে, ওদেরকে দিয়ে
আজকে ঠিক হয়ে আছে, আজকে ঠিক হয়ে আছে।
ঠিক আছে। আচ্ছা,
তুমি অঞ্চলে যাবে না?
কিছু বললে নাকি বলা? মায়ের কাছে কিছু বল, কিছু চা।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত শ্যামা রূপিণী শ্রীমদ দক্ষিণা কালিকা দেবী রটন্তী কালিকা দেব্যাই নমঃ।
আমাদের পুজোটা যেহেতু হয় মাঘী পূর্ণিমাতে, মানে আমাবস্যার আগে, আমাবস্যা ছাড়ার আগে পুজো কমপ্লিট করতে হয়। তাই ঠাকুরমশাই সমস্ত রিচুয়ালস মেনে নির্ধারিত সময়ের আগেই পুজো কমপ্লিট করে দিল। আর এই ভিডিওটা এখানেই লাস্ট ভাই, এর পরের দিন পুরো বিসর্জনের ভিডিওটা চলে আসছে। আসার সময় এত আনন্দ আর যাওয়ার সময় এতটা দুঃখ, সেটাই হচ্ছে পার্থক্য যে একটা বছর অপেক্ষা করানোর কারণ হচ্ছে এটা। তো যাই হোক মা, ভালোভাবে তুমি যেও, আসছে বছর আবার যেন এসো। আমার পরিবারের সবাইকে এবং আমার ইউটিউব পরিবারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকের জন্য এখানে শেষ করছি, টাটা।